বরকাত। এক্সিও ফিল্ডার 2013-র মডেল, 2018-তে রেজিস্ট্রেশন। আলহামদুলিল্লাহ গাড়িটি মাত্র ডেলিভারি নিয়েছি। ডেলিভারি নেওয়ার পরে গাড়ি তেলে চলে, তেলের গাড়ি। এখন তেল ভরার জন্য পাম্পে আসি। দেখতে পাচ্ছেন পুরো গাড়ি অরিজিনাল কালার, গাড়ির যা আছে সব অরিজিনাল। তো একদম র অবস্থায় গাড়িটি আপনাদের দেখাচ্ছি। তো এই গাড়িটি যদি কোনো বাড়িতে আগ্রহী থাকেন অবশ্যই আমাকে ফোন দিবেন। ভাই আমরা আপনাদের গাড়িটি একদম প্রপারলি সুন্দরভাবে রেডি করে দেবো, আহামরি কোনো কাজ নাই গাড়ির। দেখতে পাচ্ছেন পিছনে গ্লাস অরিজিনাল। তো গাড়ি ফ্রেশ, একদম ফ্রেশ। দেখতে পাচ্ছেন তেল নেব, তেলের মুখটা খোলা হয়েছে। তো ভাই এই গাড়িটি কিন্তু প্রাইভেট ইউজের গাড়ি। এই গাড়ি আজ পর্যন্ত রেন্টে গাড়ি চলে না এবং গাড়ির রঙও হয় নাই। তো 2013-র কালার কিন্তু অরিজিনাল। তো আমি আগামীকাল গাড়ির ফুল ডিটেলস ভিডিও থাকবে, A to Z আমি আপনাদের দেখাবো। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকে ভিডিও শেষ করছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।